Class seven bangla তোমাদের যে Rabindranath Tagore এর লেখা Bhanusingher Padabali আছে তার বিষয়বস্তুটা আমি আগে একটুখানি বলে দেব, তারপরে নেক্সট দিন আমি তোমাদের সাথে কোশ্চেন অ্যান্সারগুলো শেয়ার করব। আজকে আমি বিষয়বস্তুটা একটুখানি সহজভাবে বলে দিই। তোমাদের এই পাঠ্যাংশটি তারই লেখা চিঠির সংকলন Bhanusingher Padabali থেকে নেওয়া হয়েছে। তিনি আত্রাই নদীপথে ভ্রমণ করছিলেন, সেখান থেকেই তিনি এই চিঠি দুটো লিখেছিলেন। লেখক কলকাতা শহর ভালোবাসেন না, তিনি বোলপুরে বর্ষায় রয়েছেন। সেখানে বৃষ্টিতে আকাশের আলো কমে যায়, ঘাসে ঘাসে পুলক জাগে। কবির মনে গান জেগে ওঠে। শ্রাবণ মাসে বর্ষামঙ্গল গান হবে, এমন গান কলকাতাতে হওয়া সম্ভব না। কবির গানের খাতা ভরে ওঠে। আত্রাই নামক নদীর ওপর দিয়ে লেখকের নৌকা ভেসে চলেছে। বোলপুরের মাটিতে বেশ কিছুদিন কাটানোর পর নদী তার অত্যন্ত ভালো লেগেছে। দুকুল ভরে উঠেছে, গাছপালা নিবিড় হয়ে গ্রামগুলোকে আচ্ছন্ন করে ফেলেছে। কবির গান লিখতে ইচ্ছে হচ্ছে, আবার বাইরের প্রকৃতি দেখতে তিনি এতটাই আগ্রহী যে তার খাতা খুলে বসা হয় না। আকাশ যেন আজ নদীতে নেমে এসেছে। আকাশের আর নদীর রং মিলেমিশে একাকার হয়ে গেছে। কিন্তু লেখককে সেই দিন রাতের গাড়িতেই কলকাতা ফিরতে হবে মনে করে তার আর ভালো লাগছে না। উপরোক্ত দুটি ক্ষেত্রেই লেখক চিঠির তারিখ দিয়েছেন। প্রথমটি উনিশে আষাঢ় তেরোশো উনিশ এবং দ্বিতীয়টি দুই শ্রাবণ তেরোশো উনতিরিশ। বিষয়বস্তুটা আমি তোমাদের সাথে এখানেই শেষ করলাম। নেক্সট আমি কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।